যারা ব্লু কবুতর পালন করতে চাচ্ছেন তারা ব্লু কবুতরের জন্য ঝুড়ি পেতে দিতে পারেন, কারণ ওরা ঝুড়িতে খুব পছন্দ করে থাকতে। জালালি কবুতর মাঠ থেকে খাবার খেতে অনেক পছন্দ করে, তো এই বিষয়টা মাথায় রাখতে হবে, ওরা যেন মাঠে যেতে পারে এবং মাঠ থেকে খাবার দাবার খেয়ে আসতে পারে। তাহলে মাঠ থেকে খাবার দাবার খেয়ে আসলে হবে কি, বাচ্চা কাচ্চা ভালো করতে পারবে। আর জালালি কবুতরের বৈশিষ্ট্য কিন্তু এটা, ওরা মাঠ থেকে খাবার খায়, মাঠ থেকে জল পানি খেয়ে আসে। ওইভাবেই ওরা অনেক ভালো ডিম বাচ্চা করে। তো আপনি দেশি কবুতর পালন করতে চাচ্ছেন না জালালি কবুতর পালন করতে চাচ্ছেন, সেই বিষয়টা আমি অবশ্যই কমেন্টে জানাই যাবেন। আর বন্ধুরা, জালালি কবুতরের কিন্তু রোগবালাই কম, জালালি কবুতরের অনেক কম রোগ হয়, কম বেশি সবাই জানেন। তো বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি ফলো করবেন। তো জালালি বিষয়ে কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।